সন্ধ্যাবেলা আলোরা চারিপাশে হালকাভাবে এখনও ছড়িয়ে আছে। চা হাতে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছে মৌরি। একটু পরপর চায়ে চুমুক দিয়ে যাচ্ছে, আবার আনমনে হাসছে। তার কেমন সুখ সুখ অনুভব হচ্ছে না? ছেলেটা বড্ড অদ্ভুত। একদিনেই কত কিছু জানা হয়ে গেল তার, অথচ মৌরি এখনও তেমন কিছু জানে না। হুট করে কেমন পরিচিত মনে হলো তার, যেন কত আপন। ফুফিরা সবাই গল্প করছে রুমে বসে। সে নামতে নামতেই সিঁড়ির কাছে রোহানকে পেল। ছোট্ট বাচ্চাটা কোলে নিয়ে সে ফুফির রুমে পা রাখল। সালাম বিনিময় করল তার সাথে সবাই। কাজিন মহলের মধ্যে সে সবচেয়ে বড়। চা নাস্তার ভিড়ে সবাই আলাপ সারছে। বড়রা সরে যেতে রুহি প্রশ্ন তুলল, আজকের ডেট কেমন ছিল আপুই? সবাই উৎসুক হয়ে তাকিয়ে আছে মৌরির দিকে। ফাজলামো করিস বিয়াদব, কিসের ডেট? হ্যাঁ, ওটাকে ডেট বলে না, বুঝছিস? আমি শুধু দেখা করলাম তার সাথে, মৌরির উত্তর। রায়হান বলল, খাঁটি বাংলা ভাষায় বললে সেটা হবে প্রেমালাপ, তাই না রে? দেখা করলেই প্রেমালাপ হয় তোকে কে বলল গাধা? মৌরি হালকা খুচা মেরে বলল, করলেটা কি তাহলে এতক্ষণ? এত দেরি হয়েছে তোমার আসতে, বলো বলো। রুহি জানতে চাইল। মৌরি হাসল কিছুটা আওয়াজ করে। সে মুখ খুলল, বলা যাবে না, সিক্রেট। হালকা একটা হাসি দিয়ে রুহির ডানগালে চাপড় মেরে চলে গেল। দুইজনেই প্রতিবাদী সুরে বলে উঠল, না না, এটা হয় না আপু। মৌরি হাসতে হাসতে বেরিয়ে গেল। বড্ড চঞ্চল হাসি। ছেলেটা খিলখিল করে হাসছে মায়ের সাথে। একটু আগেই তো সে বিয়ে করবে না বলে তর্ক করছিল মায়ের সাথে, আর এখন এক পায়ে খাড়া। মায়ের যুক্তি, মেয়েটা নিশ্চিত জাদু করেছে তার ছেলেকে, সেটা শুনেই সে হাসছে। মা ছেলে বড্ড রসিক টাইপ। তার মা হাসতে হাসতেই বলল, এই মেয়ে তো সর্বনাশ করেছে দেখছি, তোর বাবার সাথে এখনই কথা বলে বিয়েটা না করে দিতে হবে। যাও, বাবা অপেক্ষা করছে তোমার জন্য। এবার নির্ঘাত বোমা লাগাবে ঘর জ্বালিয়ে দেওয়ার জন্য। বউ আনলেই সে শান্তি পাবে, বলে হাসতে হাসতে ফোন লাগালো এক ব্যক্তিকে। রাত আটটা ছুঁই ছুঁই। মৌরি ফোন কানে চেপে খাটে বসল। মা ফোন করেছে। সালাম দেওয়ার পরই মায়ের কণ্ঠস্বর শোনা গেল। তিনি বললেন, মৌরি শুন, তাদের নাকি তোকে পছন্দ হয়েছে। মৌরি বেশ অবাক হলো। তাদের কথা হলো তো মাত্র আধা ঘন্টা বা তার চেয়ে একটু বেশি, এক দেখাতেই পছন্দ হয়ে গেল ছেলেটার। বিষয়টা কেমন জটিল লাগছে। তুই কালকে বা পরশুর মধ্যে চলে আয়, তারা নাকি তোকে আরেকবার দেখতে চায়, মা জানালো। আচ্ছা দেখি, অত তাড়াহুড়ো করিও না মা, আগে ছেলেটার সম্পর্কে আমার জানতে হবে। ঠিক আছে, তবে তোর বাবা চাইছে তুই একদিন পর চলে আসিস। প্রান্ত কল করেছে তোকে? সেটা কি আবার? মৌরি জানতে চাইল। ছেলেটা তুই দেখা করিয়েছিলি না আজ? কাজ করছি। আচ্ছা বাবা রাখি। কল কেটে গেল। প্রান্ত, মৌরি বিড়বিড় করে আওড়ালো।
সকাল নয়টা। প্রান্ত হাঁটতে বেরিয়েছে বেশ অনেকক্ষণ হলো। সে রাস্তার ধারে একটু জিরিয়ে নিল। দৌড়ানোর অভ্যাস তার নেই, বাবা জোর করে নিয়ে আসতো হাঁটার জন্য, তবে এখন তেমন সময় হয়ে ওঠে না, ব্যস্ততায় কাটে। সে হাসছে মুখ লুকিয়ে। মেয়েটার কথাগুলো চমৎকার, কি সুন্দর জবাব দেয়। যদি একটা মানুষকে বলা হয় চা নাকি কফি পছন্দ, মানুষটার যদি চা পছন্দ না হয় তাহলে সে নিঃসন্দেহে কফিটাই বেছে নেবে নর জন্য। কিন্তু মেয়েটা কত সুন্দর সাবলীলভাবে বলে দিল তার চা পছন্দ নয় তেমন, তবে কফি পছন্দ এমন নয়, কফি খাওয়া হয় না খুব কম, তাও কোথাও ঘুরতে গেলে, তবে তখন সে কফিটাই বেছে নিয়েছিল। তার কথাগুলো স্পষ্ট, কেন যেন তার ভীষণ ভালো লাগলো। ভাবতে ভাবতে ঘরে পৌঁছালো। সে নাম্বারটা এখনও ডায়াল করা হয়নি, ভাবছে একটা ফোন করলে মন্দ নয়। মৌরি নাস্তা টেবিলে বসে আছে। রায়হান জেদ ধরে আছে তার ছেলের ছবি দেখতেই হবে। মৌরির কাছে কোনো ছবি নেই। রুহিও তাল মেলাচ্ছে রায়হানের সাথে। বাকি কাজিনরা হাঁ হয়ে দেখ তাকিয়ে এদের কাণ্ড দেখছে। ফুফি বারবার নিষেধ করে দিয়েছে মৌরিকে বিরক্ত না করার জন্য, এরা তো ছাড়ছেই না। মৌরি বিরক্ত গলায় শুধালো, আমার কাছে প্রান্তর ছবি নেই, কিভাবে বুঝাই তোদের বলতো? নাম্বার তো আছে, কল দাও, একেবারে ভিডিও কলে আমরা একটু সাক্ষাৎ করি। মেকি হাসি দিয়ে বলল রায়হান। রেসপেক্ট মি ওকে, যা তা বলবি না একদম, বেশি আদর দিই বলে মাথায় উঠেছিস না? কাল কথা বললাম আর আজ ভিডিও কলে দেখব মানে কি? এখনও কথা ততটাও আগায়নি, সো তোমরা এখন চুপ থাকো, গট it? আপু কল দিলে তখন ছবি চেয়ে নিও কেমন? বলতে বলতে দৌড়ানি দিল রায়হান। মরি শব্দ করে হাসছে, হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। সে হাসতে হাসতে বলল, ভিডিও কল দিলে অবশ্যই আমাদের ইনভাইট করবে বুঝছ? মায়ের কি এখন খাবি নাকি ভাত খেয়ে? চোখ রাঙালো মৌরি। যেমন ভাই তার তেমন বোন। মৌরি বলল কালই সে চলে যাবে, পাঁচ দিন থাকার কথা ছিল, তবে যখন দেখবে বলছে যেতে হবে, তারও জানতে হবে কিছু, বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, হুট করে মুখের উপর তো আর না করা যায় না। রহিম মামির সাথে খানিকক্ষণ তর্ক করলো এটা নিয়ে। মেয়েটা নাছোড় বান্দা, তবে মামা যেহেতু বলেছে যেতে হবে তাই কথা বাড়ালো না। তার মন ভার কিছুটা। প্রান্ত ফ্রেশ হয়ে এসে নাম্বার চাপলো। মা বলেছে কল দিতে, মেয়েটারও তো তার সম্পর্কে জানা দরকার। বেচারা ওই দিন নামটা পর্যন্ত জানতে পারল না প্রশ্নের চক্করে। দুইবার রিং হলো অপাশে, চারবারের দিকে কেউ ফোন উঠালো। মৌরির গলা, আসসালামু আলাইকুম, কে বলছেন? আমি, প্রান্ত বলল। মৌরি খাটে বসতে বসতে বলল, আমি তো আমি ছাড়া অন্য কোনো আমিকে চিনি না, আপনি কোন আমি বলছেন? প্রান্ত হাসল শব্দ ছাড়া, জবাব দিল, প্রান্ত, ওই দিন যে দেখা করলে মনে আছে? মৌরি সাবলীলভাবে বলল, দুঃখিত, চিনতে পেরেছি, কেমন আছেন?
ভালো। আপনি নামটা জানতে পেরেছিলেন? জি, মা বলেছিল। আমিও ভালো, মৌরি উত্তর করল। বাসায় ফিরছেন কবে? প্রান্তর প্রশ্ন। আমি? কেন? কেউ কিচ্ছু বলেছে আপনাকে? হ্যাঁ, আপনার বাবা বললে নাকি আপনি আমাকে আরও জানতে চান। মৌরি হাসল। বাবাটা এখনও বদলায়নি। মৌরি উত্তর করল, কালই ফিরব, বাসায় গিয়ে কল করি আপনাকে। একটু সময় কাটাতে চাইছি এখানে। আচ্ছা, মনে রাখবেন? চেষ্টা করব, রাখি। মৌরি সালাম দিয়ে ফোন কেটে দিল। প্রান্ত ছোট করে আওয়াজ করল, বাপ কা বেটি।